আমি এখন আপনাদের এই লার্নিং ডিভাইসটি একটু ইউজ করে দেখাবো। ফার্স্টে এখানে এই বাটনটাতে ক্লিক করলে আপনার ডিভাইসটা ওপেন হবে।
Nice to meet you all. আশা করি তোমরা দারুণ আছো। Let's start.
ওকে, এইভাবে আপনার ডিভাইসটা অন হয়ে গেল এবং অনেক কিন্তু একটা ইন্টারেস্টিং একটা ভাইব দিল। তারপর যদি আমরা কবিতাটা শুনতে চাই, আমরা কবিতাটা শোনার জন্য এখানে প্রেস করব। এখানে কিন্তু অলরেডি একটা খুব সুন্দর আমাদের পরিচিত মিনার কার্টুনের গান স্টার্ট হয়ে গেল। তারপর এখানে প্রেস করলে গানটা চেঞ্জ হবে। আরেকটা কবিতা, এটাতে কিন্তু আপনার বাচ্চারা শিখতেও পারছে, ABCD সবই থাকছে। চেঞ্জ করলাম। এখানে কিন্তু আপনার বাচ্চা কিভাবে সালাম দিতে হবে, উত্তর দিতে হবে সেটাও শিখতে পারবে। চেঞ্জ করলাম, ঠিক আছে, শেষ। এখন আমি হচ্ছে হলো এখানে ক্লিক করে, তো এইখানে আমরা গান এবং কবিতাগুলো অফ করার জন্য এই যে এই সাইডের বাটনটা ক্লিক করব, বন্ধ হয়ে গেল। সাউন্ড বাড়ানো কমানো অনেক সময় হয় না, বাচ্চা এটা শুনছে কি কারণ আরেকজন পড়ছে ডিস্টার্ব হয়, তখন এভাবে ক্লিক করলে কিন্তু সাউন্ডটা বাড়বে এবং কমবে, ঠিক আছে। তো এখন আমি হচ্ছে কার্ড পাঞ্চ করে দেখাবো। যেমন আমি ফার্স্টেই নিব হচ্ছে হলো দাদা বা গ্র্যান্ডফাদার, এই কার্ডটা, পাশাপাশি হচ্ছে দাদি এবং দাদা দুইটাই আছে। আমি এবার এখানে একটু দেখাবো। এখন আমরা হচ্ছে হলো এই কার্ডটা ঢোকাবো, তার আগে হচ্ছে এখানে আমরা সিলেকশন করে নিব। এখানে যেহেতু বাংলা ইংলিশ এবং বাংলা ইংলিশ বোধ দুইটাই আমরা পাবো, তার আগে ফার্স্ট আমরা বাংলা শুনবো। তো এটার জন্য এইখানে দুইটা বাটন অ্যাট আ টাইম 3 সেকেন্ড ধরে রাখতে হবে।
ইংরেজি,
ইংরেজি, আমি বাংলাতে আগে যাব।
বাংলা,
এই যে বাংলা চলে আসছে। ফার্স্টে হচ্ছে এইভাবে ডিভাইসটা উল্টাই দিতে হবে। তারপরে এই যে কার্ডটা আমি হচ্ছে হলো দাদি আগে দিব, এই যে কার্ডটা এখানে আমি দিয়ে দিলাম,
দাদি,
দাদি। তারপরে আমি এখানে আবার অ্যাট আ টাইম 3 সেকেন্ড ধরে রাখবো।
বাংলা, ইংরেজি,
বাংলা ইংরেজি দুইটাই হবে। আমি এখানে এখন কার্ডটা দিয়ে দিচ্ছি।
দাদি, Grandmother.
এখানে কিন্তু আপনারা বাংলা ইংলিশ দুইটাও শিখলেন এবং উচ্চারণটাও শিখলেন। সেম ভাবে সব করতে হবে। আমি একটু ফার্স্ট এখন একটা সব থেকে ইন্টারেস্টিং যে জিনিসটা, হাতিটা একটু আমি দিব। হাতিতে কি হয় দেখি চলেন।
বাংলা,
আমি হচ্ছে আপনাদের বাংলা ইংলিশ দুইটা একসাথে, আপনারা আলাদা আলাদাভাবেও পারবেন, বাট আমি হচ্ছে হলো যেহেতু বাংলা ইংলিশ দুইটাই দেখাচ্ছি, আমি হাতিটা দিলাম এখানে।
বাংলা, ইংরেজি,
এই দেখেন
হাতি, Elephant.
হাতি।
দেখেছেন এখানে কি সুন্দর সাউন্ড আপনার বাচ্চা শিখতে পারবে। চিড়িয়াখানায় বেশি যাওয়ার আবদার করলে এটা নিয়ে চলে যাবেন। সেম ভাবে এখানে আপনার সব আছে, হর্স মানে এনিমেলস আছে, তারপর হচ্ছে হলো আপনার সংখ্যা শিখতে পারবে, সংখ্যাগুলো আছে, তারপরে হচ্ছে হলো বাস ট্রান্সপোর্ট সম্পর্কে আপনার বাচ্চা ধারণা পাবে, তারপরে সবজি যেমন ধরেন এখানে হচ্ছে আলু পটেটো আছে, এটাও আপনার বাচ্চা শিখতে পারবে। মানে মোট কথা দেখেন একটা জিনিস, আমাদের এখানে কত কত কার্ড আছে, এই কার্ডের আমাদের কাছে কিন্তু শেষ নেই। তো এখানে ১১২টা এবং এই পাশ এই পাশ মিলে হচ্ছে টোটাল ২২৪টা কার্ডের জিনিস আপনার বাচ্চা শিখতে পারবে। এবং এখানে যেহেতু দুইটা কালার আছে, আপনি ছেলে বেবির জন্য ব্লুটা নিয়ে নিতে পারবেন, পিঙ্কটা হচ্ছে মেয়ে বেবির জন্য নিয়ে ফেলতে পারবেন। তো এই সবগুলো কার্ডে কিন্তু আপনার বাচ্চা অনেক কিছু শিখতে পারবে। সো আপনার কি মনে হয় না যে বইয়ের থেকে এই বইগুলোর শিক্ষা থেকে এই ডিভাইস আপনার বাচ্চা অনেক কিছু শিখতে পারছে? এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা, আমরাই কিন্তু বাংলাদেশের ফার্স্ট বাংলা এবং ইংলিশ দুইটা ভার্সনে কিন্তু এই ডিভাইসটা আমরা বাংলাদেশে লঞ্চ করেছি। এই ডিভাইসটা কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র বেবি লার্নিং XYZ ওয়েবসাইটেই পাবেন।